2026-এর নির্বাচনের আগেই পদ্ম শিবিরে বড় ভাঙন, শুভেন্দুর জেলাতেই ভাঙন বিজেপির। আমরা দেখলাম যে আজ তাপসী মণ্ডল, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, তিনি যোগদান করলেন, তিনি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। অরূপ বিশ্বাসের হাত ধরে তৃণমূল ভবনেই তিনি যোগদান করলেন তৃণমূলে। এবং যেটা তাপসী মণ্ডল তিনি যা জানাচ্ছেন যে বাংলাকে রক্ষা করতে চাই উন্নয়নের স্বার্থে, হলদিয়ার মানুষের উন্নয়নের স্বার্থে, পাশাপাশি রাজ্যের মানুষের উন্নয়নের স্বার্থে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এগিয়ে নিয়ে গিয়েছে বাংলাকে, আমরা দেখেছি যে 34 বছরে বাম জামানায় কোনো রকম উন্নতি হয়নি, তারপরে মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে গিয়েছে, সেই বাংলার উন্নয়নের ক্ষেত্রেই তিনি আজ তৃণমূলে যোগদান করলেন, এমনটাই তিনি জানাচ্ছেন। পাশাপাশি তিনি বলছেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম না করে তিনি বলছেন যে বিজেপির এমন এক নেতা যিনি হলদিয়ার উন্নয়ন একদমই চান না, তিনি হিংস্র রাজনীতি ছড়াচ্ছে বাংলায়, তিনি হিংসার রাজনীতি ছড়াচ্ছে বাংলায়, নাম না করেই কিন্তু শুভেন্দু অধিকারী তাকে কটাক্ষ করলেন। এবং তিনি যেটা বলছেন যে বাংলায় উন্নয়নের স্বার্থে, পাশাপাশি হলদিয়ার মানুষের স্বার্থে, হলদিয়ার মানুষের জন্য কাজ করার ইচ্ছে আছে বলেই কিন্তু তৃণমূলে তার এই যোগদান। আমরা জানি যে 2020 সালে এই তাপসী মণ্ডল তিনি সিপিএম ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন এবং তারপরেই কিন্তু 2021-এ তিনি বিজেপির হয়ে লড়েন এবং জিতে বিধায়ক হন। এবং আজ দেখা গেল প্রথমে সিপিএম থেকে বিজেপি, বিজেপি থেকে এবার তিনি তৃণমূল কংগ্রেস, তৃণমূলে যোগদান করলেন। তার যেটা বক্তব্য যে হলদিয়ার মানুষ পাশাপাশি রাজ্যের মানুষের সঙ্গে উন্নয়নের স্বার্থে, উন্নয়নের জন্যই তিনি আজ তৃণমূলে যোগদান করলেন। যারা বিজেপির মধ্যে রয়েছে, বিজেপিতে রীতিমতো বিভাজনের দল তৈরি হয়েছে এবং তিনি বারংবার তিনি এই বিষয়ে ওপরে যারা আছেন তাদেরকে কমপ্লেন করেছেন, তাদেরকে বলেছেন, কিন্তু তাতেও কোনো ফল হয়নি, অর্থাৎ তার কোনো কথায় কোনো রেসপন্স করা হয়নি। তিনি যেটা বলছেন যে হলদিয়াতে রীতিমতো টাকা তোলার অভিযোগ তিনি করছেন যে হলদিয়ার মানুষের কাছ থেকে রীতিমতো টাকা তোলা হয় এবং নাম না করে আবারও কটাক্ষ করছেন শুভেন্দু অধিকারীকে। তার যেটা বক্তব্য যে পুরো বাংলার স্বার্থে অর্থাৎ হলদিয়ার মানুষের স্বার্থে কিন্তু কাজ করার জন্য আজ তৃণমূলে যোগদান করলেন তাপসী মণ্ডল। Swapna, news time Bangla.